সাথে নতুন একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, একদম 100% এবং ইউনিক প্রজেক্ট, যেটা থেকে অবশ্যই আপনারা পেমেন্ট পাবেন, ঠিক আছে। এটা কতটা হচ্ছে গ্যারান্টেড সে বিষয়টা আমি আপনাদেরকে প্রুভ করব। তার আগে বলে দিচ্ছি যে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টোকারেন্সি জগতের সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন। তো ফ্রেন্ডস, এখন আমি যে দুইটা হচ্ছে বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথমটা হচ্ছে যে আপনারা কিভাবে যে আপনার লাভলি যে লিজেন্ড আছে সেখানে হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং হচ্ছে এটা কেন করবেন এবং এটা করলে হচ্ছে আপনার পেমেন্ট পাবেন কিনা সে বিষয়টা প্রুভ করবো। তো সো প্রথমত চলে যাচ্ছি আমি আপনার কিভাবে হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো ফ্রেন্ডস, আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে একটা লিংক দেওয়া থাকবে, সেখানে হচ্ছে আপনারা হচ্ছে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে আপনারা আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে চলে আসবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে ক্রিপ্টো সলিউশন এন্ড ইনকাম। তো এখানে আসার পর হচ্ছে আপনারা জাস্ট এই সার্চ বক্সে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। এখানে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা একটা সার্চ বক্স দেখতে পাবেন, এখানে সার্চ বক্স দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে লিখবেন যে lovely legend, ঠিক আছে, LOVLY lovely legend, ঠিক আছে, ওকে। সো আপনারা এটা লিখবেন, এটা লিখে জাস্ট হচ্ছে সার্চ বক্সে ক্লিক করে দিবেন। এখানে সার্চ বক্সে ক্লিক করে দিবেন, lovely legend লিখে হচ্ছে সার্চ বক্সে সার্চ ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটা ইন্টারফেস আসার পর হচ্ছে আপনারা জাস্ট একটু স্ক্রল করে নিচে যাবেন। সো একটু স্ক্রল করে নিচে যাওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট এইখানে জয়েন লিংক দেখতে পাবেন, এখানে জয়েন লিংক দেখতে পাবেন। সো আপনারা হচ্ছে জাস্ট জয়েন লিংক ক্লিক করে দিবেন। সো আমি জয়েন লিংক ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখেন যে একটা লোডিং নিচ্ছে। সো ওপেন হওয়ার পর হচ্ছে আপনাদের সামনে হচ্ছে এইরকম হচ্ছে একটা পেজ চলে আসবে, বটটা ওপেন হয়ে যাবে। সো আপনারা এখানে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা হচ্ছে এইখানটাতে ট্যাপ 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 করে হচ্ছে আপনারা এখানে ইনকাম করতে পারবেন। যেমন আমি ট্যাপ ট্যাপ করতেছি, সো ট্যাপ ট্যাপ করে হচ্ছে ইনকাম করতে পারবেন। এখানে হচ্ছে আপনাদের যেটা এখানে যে আপনার কয়েনের যে লিমিটেশন সেটা হচ্ছে এখানে থাকবে এবং আপনি ট্যাপ ট্যাপ করে ইনকাম করবেন। আর এই পাশে আপনারা দেখেন বুস্ট একটা অপশন আছে, এখানে দেখেন বুস্ট একটা অপশন আছে, বুস্ট একটা অপশন আছে। সো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট এখানে হচ্ছে এনার্জি লিমিট, এখানে হচ্ছে যে এনার্জি লিমিট এবং ট্যাপ বুস্ট, ঠিক আছে, এই দুইটা হচ্ছে আপনারা ওপেন করতে পারবেন। এবং এখানে হচ্ছে টুর্বো আছে, টুর্বোটা এখন আর চালু হয় নাই, তাই এটা অটোমেটিক অলরেডি চালু হয়ে যাবে কিছুদিন পর। এখানে ফুল এনার্জি 6টা আছে, আপনারা হচ্ছে ট্যাপ ট্যাপ করে হচ্ছে 6 বার করে ফুল এনার্জি করে নিতে পারবেন। ট্যাপ ট্যাপ করে যখন শেষ হয়ে যাবে আপনাদের যখন পয়েন্টটা শেষ হয়ে ট্যাপ ট্যাপ করার পর পয়েন্টটা শেষ হয়ে যাবে, তখন ফুল এনার্জিতে ক্লিক করে দিয়ে হচ্ছে আবার ট্যাপ ট্যাপ করবেন এবং 6 বার করতে পারবেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আপনারা তারপর যেটা করবেন সেটা হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখন আচ্ছা, তো আপনারা হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে দেখেন আপনার আর্ন একটা বক্স আছে, এখানে আর্ন একটা বক্স আছে, দেখেন এখানে আর্ন একটা আইকন আছে। সো আপনারা আর্ন আইকনে ক্লিক করে দিবেন। সো আর্ন আইকনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনার ডেইলি রিওয়ার্ড দেখতে পাবেন, ঠিক আছে। এখানে ডেইলি রিওয়ার্ড দেখতে পাবেন, এখানে প্রতিদিন প্রতিদিন রিওয়ার্ড দেওয়া হয়, ঠিক আছে। সো আপনারা প্রতিদিন হচ্ছে রিওয়ার্ডটা নিয়ে নেবেন, ফ্রি রিওয়ার্ড দেওয়া হয়। সো আপনারা এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস দেখেন এখানে ক্লাইম রিওয়ার্ড লেখা আছে। সো আপনারা ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করে দিবেন। সো ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট প্রতিদিনের যে রিওয়ার্ডটা, সেই রিওয়ার্ডটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন। দেন ফার্স্ট ডে হচ্ছে 20টা করে রিওয়ার্ড দেওয়া হয়, তারপর 40টা, তারপরে 100টা, এইভাবে দেওয়া হয়। তো সো আমি ক্লাইমে ক্লিক করে দিলাম। সো ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস আমার রিওয়ার্ডটা নেওয়া হয়ে গেছে। আমি হচ্ছে আজকে রিওয়ার্ড পাবো না, আমি আগামীকাল রিওয়ার্ড পাবো, ঠিক আছে। সো তারপর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর হচ্ছে আপনারা এখানে হচ্ছে জয়েন এক্স, মানে হচ্ছে ওদের যে টুইটার আছে, যে টুইটারের হচ্ছে টাস্কটা দেখতে পাবেন, ওইটা টুইটারটা ফলো করবেন। ফলো করলে হচ্ছে আপনার 400 হচ্ছে কয়েন পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার টেলিগ্রাম জয়েন টেলিগ্রাম লেখা আছে, এখানে যদি আপনার টেলিগ্রাম জয়েন করেন তাহলে হচ্ছে আপনার 200 কয়েন পেয়ে যাবেন। এখানে ডেইলি নিউজ লেখা আছে। সো এখানে নিচে যত টাস্কগুলো আছে সেই টাস্কগুলো হচ্ছে আপনারা এক এক করে কমপ্লিট করবেন। কমপ্লিট করে হচ্ছে আপনারা রিওয়ার্ড গুলা হচ্ছে নিয়ে নেবেন, ঠিক আছে। এবং হচ্ছে তাদের হচ্ছে এখানে কিছু হচ্ছে ভিডিও দেওয়া থাকে, মানে সিনেমা কোডের অন্যান্য বটের মতো হচ্ছে ওদেরও হচ্ছে একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেখানে হচ্ছে ভিডিও দেওয়া থাকে। সো এখানে হচ্ছে প্রতিদিন ওরা ভিডিও দিবে, টাস্ক ওরা দিয়ে থাকবে। আপনারা ভিডিওটা জাস্ট একটু দেখবেন, জাস্ট হচ্ছে ক্লিক করে ভিডিওটা দেখবেন, আবার চলে আসবেন। চলে আসার পর হচ্ছে আপনারা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তারপর ফ্রেন্ডস আরেকটা বিষয় আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জাস্ট এখানে দেখেন মাইন লেখা আছে, এখানে মাইনে ক্লিক করে দিবেন। সো মাইনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে মাইনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে দেখবেন যে আপনারা কার্ড দেখতে পাবেন, ঠিক আছে। আমরা যেভাবে হামস্টার এবং অন্যান্য যে বটে যে কার্ডের ইউজ করছি, কার্ড ইউজ করছি, কার্ড ইউজ করার মাধ্যমে হচ্ছে আমরা প্রফিট পার আওয়ার বাড়িয়ে নিয়েছি। সো এটা তো সেম, সো এটা তো সেম, এটা তো সেম, এটা তো আপনারা কার্ডগুলো ইউজ করবেন, আপনাদের যে কয়েনটা আছে সেই কয়েনটা দিয়ে কার্ডগুলো ইউজ করবেন। কার্ডগুলো ইউজ করে হচ্ছে আপনার প্রফিট পার আওয়ার বাড়িয়ে নেবেন, যাতে করে আপনারা যখন ঘুমান, আপনারা যখন অফলাইন থাকেন তখন হচ্ছে আপনাদের ইনকামটা হতে থাকবে, ঠিক আছে। সো এখানে মোস্ট ইম্পর্টেন্ট, সো এখানে আপনাদেরকে বলে দিচ্ছি এখানে ওরা কিসের উপর ইনকাম দেবে। এখানে কিন্তু ওরা এখনো কোনো ক্লিয়ার করে না যে কিসের উপর ইনকাম দেবে। সো আপনাদের প্রত্যেকটা কাজই হচ্ছে সিমিলারলি করতে হবে, ঠিক আছে। সো এখানে দেখেন ফ্রেন্ডস, তারপর হচ্ছে এখানে দেখেন যে চুজ এক্সচেঞ্জার লেখা আছে, দেখেন চুজ এক্সচেঞ্জার লেখা আছে। সো আপনার এখানে ক্লিক করে দিলে আপনার এখানে যেটা চুজ করতে পারেন, চুজ করতে মন চায়, আপনার যে এক্সচেঞ্জার চুজ করতে মন চায়, হয়তো বাইন্যান্স করতে পারেন, বাইন্যান্স, তারপর বাইবিট, ওকেএস, বিএস, এইচটিএস, কুকয়েন, আপনার যেটা মন চায় সেটাই হচ্ছে আপনি চুজ করে নিতে পারেন। যেমন আমার মন চাচ্ছে যে আমি এখানে বাইবিটটা চুজ করতেছি, সো বাইবিট চুজ করে নিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে ফ্রেন্ডস আপনার হচ্ছে কিভাবে হচ্ছে রেফার করবেন। সো দেখেন এখানে এই কর্নারে ফ্রেন্ডস অপশন লেখা আছে, সো আপনি এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনি এখানে ইনভাইট লিংক দেখতে পাবেন। এখানে যদি ইনভাইট ফ্রেন্ড ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাদের আপনার হচ্ছে শেয়ার লিঙ্ক পেয়ে যাবেন। আর এখানে যদি হচ্ছে কপি অপশনে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাদের ইনভাইট লিঙ্কটা হচ্ছে কপি হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এইভাবে হচ্ছে আপনারা ফ্রেন্ডসদেরকে রেফার করবেন। আবার এখানে হচ্ছে আপনারা জাস্ট এখানে যে একটা আইকন দেখতে পাইতেছেন যে এয়ারড্রপ, সো আপনারা যদি এয়ারড্রপে ক্লিক করেন, সো এয়ারড্রপে ক্লিক করার পর হচ্ছে জাস্ট এখানে দেখেন ওদের এয়ারড্রপে click listing is on its way, connect your wallet to participate, ঠিক আছে। তো এখানে ওরা বলতেছে যে ওদের কানেক্ট ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনারা আপনার টন কিপার যে ওয়ালেটটা আছে, যে টন ওয়ালেটটা আছে সেটা হচ্ছে এখানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এবং হচ্ছে তারা ধীরে ধীরে এয়ারড্রপের জন্য যে প্রসেসটা সেটা হচ্ছে আস্তে আস্তে ওরা এখানে হচ্ছে অ্যাড করবে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, এইভাবে হচ্ছে আপনার লাভলি লিজেন্ডটা হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো এখন প্রুভ করবো আপনাদেরকে যে আপনারা আসলে কেন করবেন এটা, আর এটা কতটা 100% হচ্ছে গ্যারান্টেড সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো ফ্রেন্ডস, আমি হচ্ছে এই যে স্ক্রিনশটটা দেখতেছেন, এই স্ক্রিনশটটা কিন্তু আমি হচ্ছে আমার টুইটার থেকে, টুইটার যে লাভলি লেজেন্ডের যে টুইটার যে অফিসিয়াল টুইটার যেই অ্যাকাউন্টটা আছে সেখানে হচ্ছে আমি চেক করছি। চেক করার পর হচ্ছে সেখানে আমি দেখেছি যে সেখানে যে ভেরিফাইড যে টুইটারের যে ভেরিফাইড প্রজেক্টগুলো আছে, আপনারা জানেন যে টুইটারে যেই ইউলো প্রজেক্টগুলো থাকে, যে ইউলো টিকমার্ক প্রজেক্টগুলো থাকে সেগুলো 100% মানে ওভার ভেরিফাইড প্রজেক্ট। সো সেই প্রজেক্টগুলো হচ্ছে ওদেরকে মানে ফলো করছে, ঠিক আছে। ওরা ওদেরকে ফলো করে না, এরা হচ্ছে লাভলি লেজেন্ডকে ফলো করছে। সো ফ্রেন্ডস, আপনারা এখানে যদি দেখেন যে এখানে বিটমার্ট রিসার্চ এটা 100% হচ্ছে একটা ভেরিফাইড প্রজেক্ট, ঠিক আছে। এখানে হচ্ছে কয়েন স্টোর, তারপর হচ্ছে bitget, তারপর হচ্ছে bitget ওয়ালেট, bingX, ঠিক আছে। সো এইরকম ধরনের যে এইরকম 4-5টা ভেরিফাইড যে এক্সচেঞ্জার এবং এক্সচেঞ্জার গুলো যদি আপনার যে প্রজেক্টটাকে ফলো করে তাহলে সেই প্রজেক্টটা কত মানে আপনার ইউনিক হতে পারে সেটা হচ্ছে আপনাদের বাবার বিষয়। সো আপনারা কেউ এই প্রজেক্ট মিস করবেন না। সো আশা করি সবাই হচ্ছে এই প্রজেক্টটাতে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, দেখা হবে আবার আরেকটা প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।